মেয়েটা যেই চিৎকার করে উঠলো আর সবাই আমার দিকে তাকিয়ে আর বুঝলাম না যে আমার দিকে কেন তাকিয়ে আছে পাবলিক, বলেন তো।
তুমি বও, তুমি বও।
দেখলেন কি একটা অবস্থা, আজব অবস্থা না? মানুষ মেয়েদের কণ্ঠ শুনলেই হচ্ছে গিয়ে তাকিয়ে থাকে, তাদের চিন্তা ভাবনা কি নেগেটিভ। আল্লাহ।
এ হালার ফালার উল্টো চালায় কি আরে, ওই শালারা উল্টো চালাস কি আরে, ওই পাগলা, ওই পাগলের অবস্থা কি হয় দেখ।
আবার পরে গেলাম একটা সিগন্যালে, গরু গরুকে পার করতেছে, দেখেন কি আজব জিনিস।
হুম, কালারটা অনেক সুন্দর, Chocolate colour. হ্যাঁ, এইটা আবার উল্টো গা, এইটা এইটা বংশের গাড়ুরা, এইটা বংশের গাড়ুরা। না না না, এটা সিকিউরিটি, এই সাইড দিয়ে কেউ হ্যাঁ, পার করাইতেছে, পার করাইতেছে। হ্যাঁ ঠিক আছে, যাও, পরে যা, পরে যা।
বাস বাস দেখো না, ভদ্রলোক
হ্যাঁ বাসটা তো আর এক ই কর।
রং সাইড দিয়ে দিয়ে একদম দুই তিন লাইন করে দেয়।
হ্যাঁ কি অবস্থা হ্যাঁ, মডিফাই করছে ভাই, মডিফাই আছে গিয়ে তোমার পঞ্চাশ তিরিশ চল্লিশ হাজার টাকার মডিফাই আছে। এইটা ওইটা ওই সামনের দাও, ওইটা আবার ওরকম ওইটা।
এই রাস্তা তো তিনশো ফিটের চেয়ে ভালা, তিনশো ফিটের চেয়ে ভালা এই রাস্তা, একেবারে সোজা।